নমস্কার শ্রোতা বন্ধুরা আজ অনেকদিন পর নতুন একটি উপস্থাপনা নিয়ে আমি ফিরে এসেছি এই প্রথমবারের জন্য আপনাদের জন্য কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা একটি গল্প এই চ্যানেলে উপস্থাপন করতে চলেছি ভালো লাগলে আপনারা কমেন্ট করে জানাবেন আমি পরবর্তী ক্ষেত্রেও কয়েকটি গল্প তাহলে আপনাদের কাছে এই চ্যানেলে উপস্থাপন করব শুরু হচ্ছে আমার আজকের উপস্থাপনা কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা গল্প রাজপথের কথা আমি রাজপথ অহল্লা যেমন মনির সাপে পাঠান হইয়া পড়িয়াছিল আমিও যেন তেমনি কাহারো সাপে চির নিদ্রিত সুদীর্ঘ অজগর সর্বের ন্যায় অরণ্য পর্বতের মধ্য দিয়া বৃক্ষশ্রেণীর ছায়া দিয়া সুবিস্তীর্ণ প্রান্তরের বক্ষের উপর দিয়া দেশ দেশান্তর বেষ্টন করিয়া বহুদিন ধরিয়া জনসয়নে শয়ান রহিয়াছি অসীম ধৈর্যের সহিত ধুলাই লুটাইয়া সাপান্তকালের জন্য প্রতীক্ষা করিয়া আছি আমি চিরদিন স্থির অবিচল চিরদিন একইভাবে শুইয়া আছি কিন্তু তবু আমার এক মুহূর্তের জন্য বিশ্রাম নাই এতটুকু বিশ্রাম নাই যে আমার এই কঠিন শুষ্ক সজ্জার উপরে একটিমাত্র কচি স্নিগ্ধ শ্যামল ঘাস উঠাইতে পারে এতটুকু সময় নাই যে আমার শিয়রের কাছে অতি ক্ষুদ্র একটি নীলবর্ণের বনফুল ফুটাইতে পারি। কথা কহিতে পারি না অথচ অন্ধভাবে সকলই অনুভব করিতেছি ভ্রাত্রিদিন পদশব্দ কেবলই পদশব্দ আমার এই গভীর চরণিদ্রার মধ্যে লক্ষ লক্ষ চরণের শব্দ অহরণেশ দুঃস্বপ্নের নাই আবর্তিত হইতেছে আমি চরণের স্পর্শে হৃদয় পাঠ করিতে পারি আমি বুঝিতে পারি কে গৃহে যাইতেছে কে বিদেশে যাইতেছে কে কাজে যাইতেছে কে বিশ্রামে যাইতেছে কে উৎসবে যাইতেছে কে শ্মশানে যাইতেছে যাহার সুখের সংসার আছে স্নেহের ছায়া আছে সে প্রতিদিন পদক্ষেপে সুখের ছবি আঁকিয়া আঁকিয়া চলে সে প্রতি পদক্ষেপে মাটিতে আসার বীজ রোপিয়া রোপিয়া যায় মনে হয় যেখানে যেখানে তাহার পা পড়িয়াছে সেখানে যেন মুহূর্তের মধ্যে এক একটি করিয়া লতা অঙ্কুরিত পুষ্পিত হইয়া উঠিবে যাহার গৃহ নাই আশ্রয় নাই তাহার পদক্ষেপের মধ্যে আশা নাই অর্থ নাই তাহার পদক্ষেপের দক্ষিণ নাই বাম নাই তাহার চরণ যেন বলিতে থাকে আমি চলি বা কেন থামি বা কেন তাহার পদক্ষেপে আমার শুষ্ক ধুলি যেন আরো শুকাইয়া যায় পৃথিবীর কোন কাহিনী আমি সম্পূর্ণ শুনিতে পাই না আজ শত শত বৎসর ধরিয়া আমি কত লক্ষ লোকের কত হাসি কত গান কত কথা শুনিয়া আসিতেছি কিন্তু কেবল খানিকটা মাত্র শুনিতে পাই বাকিটুকু শুনিবার জন্য যখন আমি কান পাতিয়া থাকি তখন দেখি সে লোক আর নাই এমন কত বৎসরের কত ভাঙা কথা ভাঙা গান আমার ধুলের সহিত ধুলি হইয়া গেছে আমার ধুলের সহিত উড়িয়া বেড়ায় তাহাকে কেহ জানিতে পায় ওই শুনো একজন গান গাইল তাহে বলি বলি আর বলা হলো না আহা একটু দাঁড়াও গানটা শেষ করিয়া যাও সব কথাটা শুনি খুবই আর দাঁড়াইল গাইতে গাইতে কোথায় চলিয়া গেল শেষটা শোনা গেল না ওই একটি মাত্র পদ অর্ধেক রাত্রি ধরিয়া আমার কানে ধ্বনিত হইতে থাকিবে মনে মনে ভাবিব ও কে গেল কোথায় যাইতেছে না জানি যে কথাটা বলা হইল না তাহাই কি আবার বলিতে যাইতেছে এবার যখন পথে আবার দেখা হইবে সে যখন মুখ তুলিয়াই মুখের দিকে চাহিবে তখন বলি বলি করিয়া আবার যদি বলা না হয় তখন নত শির করিয়া মুখ ফিরাইয়া অতি ধীরে ধীরে ফিরিয়া আসিবার সময় আবার যদি গায় আরে বলি বলি আর বলা হলো না সমাপ্তি ও স্থায়িত্ব হয়তো কোথাও আছে কিন্তু আমি তো দেখিতে পাই না একটি চরণ চিহ্নও তো আমি বেশিক্ষণ ধরিয়া রাখিতে পারি না অবিশ্রাম চিহ্ন করিতেছে আবার নতুন পদও আসিয়া অন্য পদের চিহ্ন মুছিয়া যাইতেছে যে চলিয়া যায় সে তো পশ্চাতে কিছু রাখিয়া যায় না যদি তাহার মাথার বোঝা হইতে কিছু করিয়া যায় সহস্রচরণের তলে অবিশ্রাম দলিত হইয়া কিছুক্ষণেই তাহা ধুলিতে মিশাইয়া যায় তবে এমনও দেখিয়াছি বটে কোন কোন মহাজনের পুণ্যস্তূপের মধ্য হইতে এমন সকল অমর বীজ পড়িয়া গেছে যাহা ধুলিতে পড়িয়া অঙ্কুরিত ও বর্ধিত হইয়া আমার পার্শ্বে স্থায়ী রূপে বিরাজ করিতেছে এবং নতুন পথিক দিককে ছায়া দান করিতেছে আমি কাহারো লক্ষ্য নই আমি সকলের উপায় মাত্র আমি কাহারো গৃহ নই আমি সকলকে গৃহে লইয়া যাই আমার অহরহ এই সুখ আমাতে কেউ চরম রাখে না আমার উপরে কেউ দাঁড়াইতে চায় না যাহাদের গৃহ সুদূরে অবস্থিত তাহারা আমাকেই অভিশাপ দেয় আমি যে পরম ধৈর্য তাহাদিগকে গৃহের দ্বার পর্যন্ত পৌঁছাইয়া দি তাহার জন্য কৃতজ্ঞতা কই পায় গৃহে গিয়া বিরাম গৃহে গিয়া আনন্দ গৃহে গিয়া সুখ সম্মিলন আর আমার উপরে কেবল শান্তির ভার কেবল অনিচ্ছাকৃত শ্রম কি বল বিচ্ছে কেবল কি সুদূর হইতে বাতায়ন হইতে মধুর হাস্যনহরি পাখা তুলিয়া সূর্যালোকে বাহির হইয়া আমার কাছে আসিবে মাত্র সশকিতে শুনে মিলাইয়া যাইবে গৃহের সেই আনন্দের কণা আমি কি একটুখানি পাইব না কখনো কখনো তাহাও পায় বালক বালিকারা হাসিতে হাসিতে কলরব করিতে করিতে আমার কাছে আসিয়া খেলা করে তাহাদের গৃহের আনন্দ তাহারা পথে লইয়া আসে তাহাদের পিতার আশীর্বাদ মাতার স্নেহ গৃহ হইতে বাহির হইয়া পথের মধ্যে আসিয়াও যেন গৃহ রচনা করিয়া দেয় আমার ধুলিতে তাহারা স্নেহ দিয়া যায় আমার স্তুপকে মৃদুমৃদু আঘাত করিয়া পরম স্নেহে ঘুম পাড়াইতে যায় বিমল হৃদয় লইয়া বসিয়া বসিয়া তাহার সহিত কথা কয় হায় হায় এত স্নেহ পাইয়াও সে তাহার উত্তর দিতে পারে না ছোট ছোট কোমল পা গুলি যখন আমার উপর দিয়া চলিয়া যায় তখন আপনাকে বড় কঠিন বলিয়া মনে হয় মনে হয় উহাদের পায়ে বাজিতেছে কুসুমের দলের ন্যায় কোমল হইতে সাদ যায় রাধিকা বলিয়াছেন যাহা যাহা অরুণ চরণ চলি যাতা তাহা তাহা ধরনী হই এ মজু গাতা অরুণ চরণগুলি এমন কঠিন ধরনের উপরে চলে কেন কিন্তু তা যদি না চলিত তবে বোধ করি কোথাও শ্যামন্তৃণ জন্মিত না প্রতিদিন যাহারা নিয়মিত আমার উপরে চলে তাহাদিকে আমি বিশেষ রূপে ছিল তাহারা জানে না তাহাদের জন্য আমি প্রতীক্ষা করিয়া থাকি আমি মনে মনে তাহাদের মূর্তি কল্পনা করিয়া লইয়াছি বহুদিন হইল এমনই একজনকে তাহার কোমল চরণ দুখানে লইয়া প্রতিদিন অপরাহ্নে বহু দূর হইতে আসিত ছোট দুটি নূপুর রুনুঝুনু করিয়া তাহার পায়ে কাঁদিয়া কাঁদিয়া বাঁচিত বুঝি তাহার ঠোঁট দুটি কথা কহিবার বড় বড় দুটি সন্ধ্যার আকাশের মতো বড় মুখের দিকে যেখানে ওই বাঁধানো বট গাছের বাম দিকে আমার একটি শাখা লোকালয়ের দিকে চলিয়া গেছে সেখানে সে শান্তদেহে গাছের তলায় চুপ করিয়া দাঁড়াইয়া থাকিত আর একজন কে দিনের কাজ সমাপন করিয়া অন্যমনে গান গাহিতে গাহিতে সেই সময় লোকালয়ের দিকে চলিয়া সে বোধ করি কোন দিকে দিকে না না আকাশের তারার চাহিত চাহিত তাহার গৃহের গিয়া পুরবি গান সমাপ্ত করিত সে চলিয়া গেলে বালিকা শান্ত পদে আবার যে পথ দিয়া আসিয়াছিল সেই পথে ফিরিয়া যাইত বালিকা যখন ফিরিত তখন জানিতাম অন্ধকার হইয়া আসিয়াছে সন্ধ্যার অন্ধকার হিমস্পর্শ সর্বাঙ্গে অনুভব করিতে পারিতাম তখন গধূলির কাকের ডাক একেবারে থামিয়া যাইত অতীকেরা আর কেহ বড় চলিত না সন্ধ্যার বাতাসে থাকিয়া থাকিয়া বাঁশবন ঝরঝর ঝরঝর শব্দ করিয়া উঠিত এমন কতদিন এমন প্রতিদিন সে ধীরে ধীরে আসিত ধীরে ধীরে যাইত একদিন ফাল্গুন মাসের শেষাশেষই অপরাহ্নে যখন বিস্তর আম্রমুকুলের কেশর বাতাসে পড়িতেছে তখন আর একজন ফিরিয়া গেল যেমন মাঝে মাঝে গাছ হইতে শুষ্ক পাতা ঝরিয়া পড়িতেছিল তেমনি মাঝে মাঝে দুই এক ফোঁটা অষ্টু জলামার আমার নিরস তপ্ত ধুলির উপরে পড়িয়া মিলাইতেছিল আবার তাহার পরদিন অপরাহ্নে বালিকা সেইখানে সেই তরুতলে আসিয়া আশিয়া কিন্তু সেদিনও আর একজন আসিল না আবার রাতে সে ধীরে ধীরে বাড়ি মুখে ফিরিল কিছু দূরে গিয়া আর সে চলিতে পারিল না আমার উপরে ধুলির উপরে লুটাইয়া পড়িল দুই বাহুতে মুখ ঢাকিয়া মুখ ফাটি আর দিতে লাগিল কে গোমা আজ এই বিজন রাত্রে আমার বক্ষেও কেহ আশ্রয় লইতে আসে তুই যাহার কাছ হইতে ফিরিয়া আসিলি সে কি আমার চেয়েও কঠিন তুই যাহাকে ডাকিয়া সারা পাইলি না সে কি আমার চেয়েও মুখ তুই যাহার মুখের পানে চাহিলি সে কি আমার চেয়েও অঙ্গ বালিকা উঠিল দাঁড়াইল চোখ মুছিল পথ ছাড়িয়া পার্শ্ববর্তী বনের মধ্যে চলিয়া গেল হয়তো সে গৃহে ফিরিয়া গেল হয়তো এখনো সে প্রতিদিন শান্তমুখে গৃহের কাজ করে হয়তো সে কাহাকেও কোনো দুঃখের কথা বলে না কেবল এক গৃহের একদিন অঙ্গনে আলোতে পা ছড়াইয়া বসিয়া থাকে কেউ ডাকিলে আবার তখনই চমকিয়া উঠিয়া ঘরে চলিয়া যায় কিন্তু তাহার পরদিন হইতে আজ পর্যন্ত আমি তাহার চরণস্পর্শ অনুভব করিনাই এমন কত পদশব্দ নীরব হইয়া গেছে আমি কি এত মনে করিয়া রাখিতে পারি এবং সেই পায়ের করুণ নুপুর এখনো মাঝে মাঝে মনে পড়ে কিন্তু আমার কি আর একদণ্ড শোক করিবার অবসর আছে শোক কাহার জন্য করিব এমন কত আসে কত যায় কি প্রখর রৌদ্র হু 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 একবার নিঃশ্বাস দিতেছি আর তপ্ত ধুলা শুনির আকাশ ধূসর করিয়া উড়িয়া যাইতেছে ধনী দরিদ্র সুখী দুঃখী জরা যৌবন হাসি কান্না জন্ম মৃত্যু সমস্ত একই নিঃশ্বাসে ধুলির স্রোতের মতো উড়িয়া চলিয়াছে এই জন্য পথের হাসিও নাই খান্নাও নাই গৃহই অতীতের জন্য শোক করে বর্তমানের জন্য ভাবে ভবিষ্যতের আশা পথ চাহিয়া থাকে কিন্তু পথ প্রতি বর্তমান নিমেষের শত সহস্র নতুন অত্যন্ত সদর্পে পদক্ষেপ করিয়া কে নিজের চির চরণ চিহ্ন রাখিয়া যাইতে প্রয়াস পাইতেছে এখানকার বাতাসে যে দীর্ঘশ্বাস ফেলিয়া যাইতেছ তুমি চলিয়া গেলে কি তাহারা তোমার পশ্চাদে পড়িয়া তোমার জন্য বিলাপ করিতে থাকিবে নূতন অতিথিদের চোখে অশ্রু আকর্ষণ করিয়া আনিবে বাতাসের উপরে বাতাস কি স্থায়ী হয় না বৃথা চেষ্টা আমি কিছুই পড়িয়া থাকিতে দিই না হাসিও না কান্নাও না আমি কেবল পড়িয়া আছি আমি কেবল পড়িয়া আছি আশা করি আমার উপস্থাপনা আপনাদের ভালো লেগেছে আপনি যদি বিভিন্ন ধরনের কবিতা বা সংলাপ শুনতে ভালোবাসেন তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না ধন্যবাদ